আসসালামু আলাইকুম, আপনাদের জন্য সম্পূর্ণ নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট, অর্থাৎ বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন কর্তৃপক্ষ। এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাইশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় নিয়ে কিন্তু কথা বলবো, তো বেশি কথা বলবো না, মূল কথা ফিরে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল দুই হাজার পনেরো ও গ্রেড, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যে যোগ্যতার বিষয়গুলো রয়েছে। এই বিজ্ঞপ্তির প্রথম যে পোস্ট রয়েছে আপনি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ক্রমিক নং এক, সিনিয়র সহকারী পরিচালক, এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে এবং বেতন গ্রেড দেখতে পাচ্ছেন ষষ্ঠ গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে আপনি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ক কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে মানব সম্পদ ব্যবস্থাপনা সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সিজিপিএ তিন দশমিক পঞ্চাশ সহ এম বি এ ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে খতে দেখতে পাচ্ছেন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা বেসরকারি প্রতিষ্ঠানে মানব সম্পদ ও প্রশাসন বিষয়ে ন্যূনতম তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। গতে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে অফিস ব্যবস্থাপনা বিষয়ে ন্যূনতম চল্লিশ ঘন্টার প্রশিক্ষণ এবং ঘতে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে কম্পিউটারে অফিস অ্যাপ্লিকেশন বিষয়ে ন্যূনতম ছয় মাসের ডিপ্লোমা কোর্সের সনদ থাকিতে হইবে। তাহলে কিন্তু আপনি সিনিয়র সহকারী পরিচালক এই পোস্টটিতে আবেদন করতে পারবেন। তো এরপরে ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন বৈজ্ঞানিক কর্মকর্তা, এখানে ছয়টি পোস্ট রয়েছে, নবম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে পাশে দেওয়া রয়েছে। শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি বিজ্ঞান, কৃষি অর্থনীতি, কৃষি প্রকৌশল, ফুড ইঞ্জিনিয়ারিং বা পরিসংখ্যান বিষয়ে চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের সিজিপিএ সহ দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণী স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে কৃষিতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের সিজিপিএ সহ দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণী স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বা বিভাগ সমমান গ্রহণযোগ্য নয়। তো শিক্ষাগত যোগ্যতার বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এরপরে ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন খামার তত্ত্বাবধায়ক, এখানে চারটি পোস্ট রয়েছে, নবম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পাশে দেওয়া রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। এরপরে ক্রমিক নং চারে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক, এখানে কিন্তু দুটি পোস্ট রয়েছে, নবম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে বিবিএ ফাইন্যান্স ডিগ্রি। কত দেখতে পাচ্ছেন বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল হইতে কম্পিউটার আইসিটি বিষয়ে ন্যূনতম ছয় মাসের ডিপ্লোমা কোর্সের সনদ থাকিতে হইবে। এরপরে ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার একটি পোস্ট রয়েছে, নবম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে চিকিৎসা বিজ্ঞানের স্নাতক বা এমবিবিএস ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমান গ্রহণযোগ্য নয়। এরপরে ক্রমিক নং ছয় দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী, এখানে দুটি পোস্ট রয়েছে, নবম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
এরপর হচ্ছে এরপর ক্রমিক নং সাথে দেখতে পাচ্ছেন সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, এখানে একটি পোস্ট রয়েছে, নবমতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এগুলো আপনারা একটু দেখে নেবেন। তো এরপরে চলে যাচ্ছে ক্রমিক নং আটে। ক্রমিক নং আটে দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক কর্মকর্তা, এখানে দেখতে পাচ্ছেন দশম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে ক কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমানের সিজিপিএ সহ দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণী স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং খতে দেখতে পাচ্ছেন অর্থ ও হিসাব, বাজেট বা অডিট সংক্রান্ত কাজে ন্যূনতম পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ক্রমিক নং নয় দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশল, এখানে তিনটি পোস্ট রয়েছে, দশম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু দেখতে পাচ্ছেন পাশে দেওয়া রয়েছে। এরপরে ক্রমিক নং দশে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত সহকারী, এখানে একটি পোস্ট রয়েছে, তেরোতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এরপর রয়েছে ক্রমিক নং এগারো হিসাব রক্ষক, এখানে একটি পোস্ট রয়েছে, তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং বারো প্রধান সহকারী, এখানে একটি পোস্ট রয়েছে, তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং প্রত্যেকটি কিন্তু শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন পাশে দেওয়া রয়েছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। এরপর রয়েছে ক্রমিক নং তেরো উচ্চমান সহকারী, এখানে তিনটি পোস্ট রয়েছে, চোদ্দতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষা তো ক্রমিক নং তেরো শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে আপনারা দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। সেই সাথে দেখতে পাচ্ছেন ক কম্পিউটারে এম এস অফিসে কাজ করার সনদ সহ দক্ষতা থাকিতে হইবে। এরপর রয়েছে ক্রমিক নং চোদ্দ বৈজ্ঞানিক সহকারী, এখানে পনেরোটি পোস্ট রয়েছে এবং চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর এরপর ক্রমিক নং পনেরোতে দেখতে পাচ্ছেন অডিটর, এখানে একটি পোস্ট রয়েছে, চোদ্দতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। ক্রমিক নং ষোলো কম্পাউন্ডার একটি পোস্ট রয়েছে, পনেরোতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এরপর রয়েছে ক্রমিক নং সতেরো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পাঁচটি পোস্ট রয়েছে, ষোলোতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এবং এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে সেটি দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। ক্রমিক নং আঠারোতে দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান, এখানে একটি পোস্ট রয়েছে এবং ষোলোতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন বিজ্ঞান বিভাগে আপনি যদি এইচএসসি বা ইন্টার কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর আছে ক্রমিক নং উনিশ স্টোর কিপার, এখানে একটি পোস্ট রয়েছে, ষোলোতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে সর্বশেষ যে পোস্টে রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং বিশ অফিস সহায়ক, এখানে দেখতে পাচ্ছেন বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে আটটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি অফিস সহায়ক পোস্টটিতে আবেদন করতে পারবেন। তাই একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই বিজ্ঞপ্তির সকল পোস্টে কিন্তু আপনারা নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এরপরে কিন্তু নিচে দেখতে পাচ্ছেন নিয়োগের শর্তাবলী, অর্থাৎ একটি শর্ত দেওয়া রয়েছে। তো আমরা শর্তগুলো একটু দেখে দেখতে পাচ্ছেন এখানে কিছু কথা বলা রয়েছে, কথাগুলো কিন্তু আপনি একটু দেখে নেবেন। তো আমি ক্রমিক নং একের কথাটি বলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন প্রার্থীগণকে অনলাইনে H T T P dot slash B W M R I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে।
আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ ও নিজ জেলা সহ অন্যান্য সকল তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে লিখিত আছে অনলাইনে আবেদন ফর্মে এবং পরবর্তী হুবহু সেভাবে লিখতে হবে। তো এই শর্তগুলো কিন্তু আপনাকে অবশ্যই মানতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনের যে লিঙ্কটি সেটি কিন্তু কর্তৃপক্ষ দিয়ে দিয়েছেন। এই আবেদন লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধা তোমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং বিজ্ঞপ্তি লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনি দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এরপর ক্রমিক নং উনিশে দেখতে পাচ্ছেন আবেদনকারী অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী বা শর্তাবলী। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু লিঙ্কের কথা আগে বলেছি। তো চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কবে থেকে আবেদন শুরু হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় পঁচিশ ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় বিশ সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকা। অর্থাৎ আপনাকে কিন্তু এই সময়ের ভিতরে আবেদনটি করে শেষ করতে হবে যারা আগ্রহী প্রার্থী রয়েছেন। এছাড়া কত টাকা প্রয়োজন পড়বে সেই বিষয়টি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনি চাইলে কিন্তু একটি স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনার মতো করে পড়তে পারবেন। এছাড়াও আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু বিজ্ঞপ্তি লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি সত্যিকার অর্থে ভিডিওটি ভালো লাগে বা উপকার আসে তাহলে অবশ্যই আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলো আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।